নমস্কার, আমি এমিলি, আমি ভালো আছি। আজকের রেসিপিতে দেখা হচ্ছে যখন, নিশ্চয়ই সবাই ভালোই আছেন। আজকে আমি আবারও একটি রেসিপি নিয়ে চলে এসেছি ও রেসিপিটির সাথে থাকছে একটি গল্প। তো চলুন রোজকার মতো শুরু করি। আজ ষোলো বছর পরে এই মধ্যবয়সে দুইজনের আবার কিশোরকালের প্রথম সাক্ষাতের মতো দেখা। এদিকে মনের মধ্যে ততক্ষণে আন্দোলন শুরু হয়ে গেছে। একটি বার কি এগিয়ে গিয়ে প্রশ্ন করব সে কেমন আছে? না, তার আর প্রয়োজন পড়ল না। ইতিমধ্যে রাস্তার ওই পার থেকে এক মধ্যবয়সী মহিলা এসে বলল, কি গো, কখন থেকে ডেকে চলেছি, শুনছই না, খালি ফোন ঘেঁটে যাচ্ছ। দু হাতে দুটো ব্যাগ, দুটো আইসক্রিম নিয়ে রাস্তা পার হওয়া যায়? একটু ধরেও তো আমায় হেল্প করতে পারতে। এই নাও তোমার বাটারস্কচ আর আমার কর্নেটো। তারা দুইজন রাস্তার ফুটপাত দিয়ে গল্প করতে করতে চলে গেল। চিহ্ন হিসেবে পড়ে রইল রুমালটি। সে এগিয়ে গিয়ে রুমালটি তুলল। না, আমার আর জিজ্ঞাসার প্রয়োজন নেই ও কেমন আছে। ওর জীবনকে ভালো রাখার জন্য এক অতি সুন্দর নারী আছে যে। এক দীর্ঘ নিঃশ্বাস ফেলে ভাবল, অতীত জীবনে পুনরায় ফিরে আসলেও সে একইভাবে আসে না, সে তার রূপ বদল করে ফিরে আসে। গল্পটি এখানেই শেষ। বাটা মাছের এই রসাটি বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন এবং গল্পটি আর রেসিপিটি কেমন লাগলো আমাদের জানাতে পারেন ও আমাদের সাথে যুক্ত থাকবেন। ধন্যবাদ সবাইকে আপনাদের দামি সময় থেকে সময় বার করে ভিডিওটি দেখার ও শোনার জন্য। ইউটিউব থেকে দেখলে সমস্ত উপকরণ ডেসক্রিপশন বক্সে আর ইনস্টাগ্রাম থেকে দেখলে সমস্ত উপকরণ ক্যাপশনে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। তাহলে টাটা আজকের জন্য, দেখা হচ্ছে আবারও আর একটা ভিডিওয়ে। ততক্ষণ অপেক্ষা করবেন ও সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ।